আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ নদিয়া জেলা নাকাশিপাড়া থানার নাগাদি বাজারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতনের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষার শিবিরের আয়োজন করা হয়েছে। নেত্র সেবা প্রতিষ্ঠান সহযোগিতায় মা তারা ফাউন্ডেশন, এবং দেখতে পাচ্ছেন সে নেত্র সেবা প্রতিষ্ঠানের ছবি এবং মা তারা ফাউন্ডেশনের সহযোগিতায় যে চলছে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আর আজ এরা শুরু হয়েছে ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতনে এটা চলছে এবং অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এর পর্দায়। চক্ষু এক অমূল্য সম্পদ। চক্ষু না থাকলে একটি মানুষের কত বড় অসুবিধা হয়, যার অসুবিধা হয় একমাত্র তিনি ভালো জানে। চক্ষু ছাড়া একটি মানুষ অচল। তাই সেই চক্ষু পরীক্ষা চলছে আজ ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতন বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। সেটা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে চক্ষু পরীক্ষা করতে। ছেলে মেয়ে সকলেই এসেছেন এবং অনেকে আসবেন। বেলা কটা পর্যন্ত থাকবে? বেলা 2:30 অবধি এখানে চক্ষু পরীক্ষা শিবির চলবে বলে জানিয়েছেন এই ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যা নিকেতনের সম্পাদক তুজাম্মেল হক মহাশয়। এখানে খাতাতে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ অগ্রিম নাম নথিভুক্ত করেছেন, সেটা দেখতে পাচ্ছেন।
আনুমানিক 100টা করে দাও।
আনুমানিক প্রায় 100 জন কাছাকাছি নাম নথিভুক্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আসুন আমরা একটু দেখে নিই।
আপনার বাড়ি এই তো সামনে। সাইকেল এনেছে?
এখানে চলছে।
বাড়ি কোথায়? এই তো বিক্রমপুর। তারপর আমাদের চলে যাচ্ছে।
এখানে ডাক্তারবাবু চক্ষু পরীক্ষা করছেন, বিভিন্ন লেন্স দিয়ে পাওয়ার নির্ণয় করার কাজ চলছে। আপনারা দেখছেন সেটা সোহান নিউজ 24।
ড্রপটা 110 টাকা দাম আছে, বাজারে নিলে 147 টাকা দাম আছে।
ওই লেখাগুলো দেখুন তো, দেখা যাচ্ছে? ওই যে ওই লেখাগুলো।
আপনারও ছানি পড়ে গেছে, এর আগে ডাক্তার দেখিয়েছেন আপনি? হ্যাঁ, তখন চশমা।
এবার আমরা একটু শুনে নিই এখানকার যিনি মেন আয়োজক মাস্টার তুজামেল হক মহাশয় কি বলছেন এই বিষয়ে, সেটা আমরা একটু ওনার মুখ থেকে শুনে নেব। উনি আজকের এই আয়োজন কোন উদ্দেশ্যে করলেন এবং আগামী দিনে এরকম কোনো কিছু আরও জনসেবামূলক কোনো কিছু করবেন কি না সেটা আমরা জেনে নেব ওনার মুখ। আজ এই আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে যে বিনামূল্যে চক্ষু পরিষেবার আয়োজন করা হয়েছে, এই বিষয়ে দুটো চারটি কথা যদি বলেন আমাদের চ্যানেলকে।
আমাদের এলাকার কথা ভেবে আর কি, অনেক দুস্থ লোক আছেন, তারা পয়সা দিয়ে চিকিৎসা করাতে পারেন না। তা আমরা তারই উদ্দেশ্যে নিয়ে কিছু মানুষকে যদি একটু পরিষেবা দিতে পারি, বিনামূল্যে যদি তাদের পরিষেবা দিতে পারি, তারা উপকৃত হবেন। কোনো কাজে আমরা এলাকার লোকেদের কাজে আসতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব। এবং আগামীতে আমাদের স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষাগুলো হবে, যেগুলো আরও আগামীতে একটা স্বাস্থ্য পরিষেবা আমরা করব। কথা চলছে, আমাদের কথা হয়েছে, হয়তো সেটা দু এক মাসের মধ্যেই আবার আমরা চক্ষু নয়, চক্ষু সহ অন্যান্য ডিপার্টমেন্টেও থাকবে আমাদের এতে।
আচ্ছা, আপনাদের এই যে ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতন ছাড়া আর কোনো কি শিক্ষা প্রতিষ্ঠান আছে এর সঙ্গে?
হ্যাঁ, আমাদের আর একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে Saint Paul English medium public school. এটা Saint Paul English medium public school এবং ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যানিকেতন যৌথ উদ্যোগে এটা হচ্ছে ক্যাম্পটা।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি এ পর্যন্ত কতজন ভুক্তভোগী নাম নথিভুক্ত করেছে বলে আপনি জানতে পেরেছেন?
মোটামুটি 100 জনের ওপর সিরিয়াল হয়ে আছে, নাম নথিভুক্ত করা আছে।
আর এখানে যারা এসেছে এরা কোথায় থেকে এসেছে?
এই বিভিন্ন আমার পার্শ্ববর্তী এলাকা থেকে
চক্ষু পরীক্ষা মানুষজন পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছে। আর এই চক্ষু পরীক্ষার জন্য ডাক্তারবাবু ইনি মানে কোন সংস্থা থেকে এসেছে?
উনি কলকাতা থেকে এসেছেন।
কলকাতা থেকে।
কলকাতা।
আপনার নাম?
মোহাম্মদ তোজাম্মেল হক, অত্র বিদ্যালয়ের সম্পাদক।
আপনি? Thank you.
আমরা এতক্ষণ শুনছিলাম এই বিদ্যালয়ের সম্পাদকের মুখ থেকে কেন এরকম তিনি প্রতিষ্ঠানে এরকম একটি বিনামূল্যে চক্ষু পরিষেবার আয়োজন করেছিলেন সেই বিষয়ে। এবার আমরা শুনে নেব উপস্থিত দুই একজনের মুখ থেকে। আপনি কি দেখাবেন, চোখ দেখাবেন?
জি।
আচ্ছা, আপনার কি সমস্যা চোখে?
হ্যাঁ, সমস্যা এই ঝাপসা লাগছে।
কি সমস্যা হয় চোখে? ঝাপসা লাগছে?
জি।
হ্যাঁ, আপনি তো চোখে চশমা দিচ্ছেন তো?
চোখে চশমা লয়।
চশমা নয়?
জি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
Ansar Ali Mondal.
Ansar Ali, thank you. মাসি, আপনি কি দেখাবেন, চোখ দেখাবেন? হ্যাঁ, চোখ দেখাবো।
চোখ দেখাবো।
কোথায় বাড়ি আপনার?
গোয়াল চাঁদপুর।
গলচাঁদপুর। দুজনাই দেখাবেন?
হ্যাঁ।
নাম লিখেছেন?
হ্যাঁ, নাম লিখে।
নাম লিখেছেন? আচ্ছা, কে কি বললো, হবে বলেছে?
এখন দেখিনি তো, নামটাই লিখেছে।
নাম লিখেছে? আচ্ছা, তাহলে হবে অবশ্যই।
হ্যাঁ।
আমরা দুই একজন আরও দু একজনের সঙ্গে কথা বলবো, আজ আর উপস্থিত আছে সেই বিষয়ে।
কি ব্যাপার, কথা বলছিস?
এসে আচ্ছা, আপনি তো এখানে এসেছেন, কি আজকে কি চোখ দেখাবেন এখানে?
হ্যাঁ, চোখ দেখো বলে এসছি।
চোখ দেখাবেন?
অবশ্যই।
আপনার চোখে কি সমস্যা হচ্ছে?
ধোঁয়াটা, সব ধোঁয়াশা।
ধোঁয়াশা হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আমরা এতক্ষণ উপস্থিত সকলের মুখ থেকে শুনছিলাম কেন তারা এখানে উপস্থিত হয়েছে, এবং আপনারা সেটা দেখতে পাচ্ছিলেন আজ বিনামূল্যে যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে নিত্য সেবা প্রতিষ্ঠান বনগাঁও উত্তর 24 পরগনা এবং সহযোগিতায় মা তারা ফাউন্ডেশনের উদ্যোগে এবং সহযোগিতায় ডক্টর এপিজে আবুল কালাম বিদ্যা নিকেতনের, সেটা দেখতে পাচ্ছেন আপনারা সোহান নিউজ 24-এ। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ সহযোগিতা করার জন্য।